আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ দিন, আমরা আজকে যাচ্ছি তুবা তাবিদ আমাদের গেট টুগেদারের প্রোগ্রামে। সো আমাদের সাথে আজকে অনেক গেস্টরাও যাচ্ছে, সাথে আরও অনেক পরিচিত মানুষের সাথে দেখা হবে। আমি ঘামাচ্ছি কারণ আজকে আপু যাচ্ছে না, সো আমি দৌড়াদৌড়ির মধ্যেই আছি। তো তুবা রেডি হয়েছে, তাবিদ সোনা, নাফি সবাই রেডি, let's go. সাথে আজকে আফিয়া আর ত্রয়ীকে নিয়ে যাচ্ছি। এই তো একটা ছোটোখাটো গেট টুগেদার হবে আমাদের, যেটার অনেক দিনের অপেক্ষা ছিল। Hi, hello, are you guys ready for what? আজকে আমরা বেরু করতে যাব। আজকে তুবার হ্যাপি বার্থডে হবে, তুবা তাবিদের। Okay, happy birthday Tuba. কেমন আছো? I love you more. Tuba, আজকে তোমাকে প্রিন্সেস সাজতে হবে, ওকে?
হ্যাঁ।
তুমি princess, Tabid prince, good baby হয়ে থাকতে হবে। আজকে তোমাদেরকে অনেকে দেখতে আসবে, ওকে? সব ফ্রেন্ডসরা দেখতে আসবে আজকে তোমাকে, অনেক ফ্রেন্ডস আসবে, অনেক প্লে করবে আজকে টিটু মামা স্টুডিওতে, okay? Okay, are you ready? Are you ready Tabid? Are you ready? Yes,
Yes!
yes, good job Tuba. Are you ready?
Yes.
Say yes. Say cheese. এখন আমরা গোসল করে রেডি হব, ওকে? ব্যাগ ধরো, let's go, let's go. Tuba hello বলে দাও।
মনে হচ্ছে না আপি আপু আমাকে দেখে আমি বিয়ে বাড়ি যাচ্ছি।
বিয়ে বাড়ি। হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও প্রিন্সেস। মিকি মাউসকে হ্যালো বলে দাও।
হ্যালো।
ও মজা করবে। আপনি আসলে তাহলে এ করবেন।
না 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 না, আমাকে না জানা এভাবে আসা ঠিক হলো তোমার তুবা?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কাজ করলে? আমি একটু নিচে থেকে রিসিভ করতে যাইতাম।
কি খবর?
চলেন। কি মানুষজন আসলে চলে আসছে?
হ্যাঁ, ভালো আছেন? আরে
কে কে দেখবে বলো তো? তোমাদের নিউ ফ্রেন্ডকে কে কে দেখবা? সবাই সামনে আসো, যারা যারা দেখবা সবাই সামনে আসো। আর কে কে আছে? আর কে কে আছে? দাঁড়াও,
আরেকটু ওদিকে, আরেকটু ওদিকে, আরেকটু।
আরেকটু ওদিকে, আরেকটু ওদিকে, আরেকটু ওদিকে।
তোমাদের ফ্রেন্ডরা চলে আসছে। হ্যাঁ,
এই যে সবাই চলে এসেছে।
তোমরা কিন্তু বাচ্চা টাচ্চা দেখলে খুব খুশি হয়ে যায়।
তুবা তো আজকে শেষ, তুবা আজকে শেষ।
সবাইকে সালাম দিয়েছো?
উফ, তুবা কি খুশি। তাবিদ আসো, তাবিদ আসো, তাবিদ আসো। Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do do. Okay, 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 বাবা, okay, okay, it's okay, it's okay, no problem. Tuba সবার সাথে হাত করো তো দেখি। ওরে বাবা রে, তুবার কত ফ্যান, তাই না? তুবার তো ফ্যান ফলোয়ার্স এর অভাব নাই।
ধরেছেন?
তুবা তুমি কোথায় আসছো? তুমি সুজানাকে দেখতেছো না? তুবা তুমি আমাকে পাত্তা দিতেছো না আজকে? তোমার সাহস তো কম না।
ওয়াও, কত সুন্দর প্রিন্সেস আরো আছে, দেখো না। ওয়াও,
আসো
ওই যে আরেকজন তাকায় আছে।
আসো আসো আপা,
হুম,
এই যে পালায় পালায় ঢুকতেছে।
হ্যাঁ, সমস্যা নেই, আজকের জন্য আর কিছু না।
রুমটা কমপ্লিট হয় নাই তো।
শোয় দাও। তাবিদ
আরো একটু লাগবে।
তুবা কোথায়?
আমরা আসছি, কিন্তু আমাদের প্রিন্স হচ্ছে গিয়ে কারোর সাথে কথা বলতেছে না। তুবা কই?
তুবা কই?
Yes, mommy.
আপু হ্যালো বলে দাও। এখানে হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চাদের মিলন মেলা, বাচ্চার মারা হচ্ছে গিয়ে সব ফোন নিয়ে দাঁড়ায় আছে। আচ্ছা এখানে কে আছে? এ এখানে hi, hello, hi, so cute, মাশাআল্লাহ। আমাদের ছোট্ট খাট্ট আজকের আয়োজন। তুবা তুমি ওখানে যাবে? ভিতরে যাবে? টয়লেট? ওকে। আমি জানি না আজকে আমাদের কি হবে, সব প্ল্যান টিটু ভাইয়ার মাথায় আর সুজানার মাথায়, আমি কিচ্ছু জানি না, সব সুজানার মাথায়। আচ্ছা ওকে। টিটু ভাইয়া, আমি সব বাচ্চাদের সাথে একটা ছবি তুলতে চাই।
হ্যাঁ, একটু পরে।
কখন?
এখন হচ্ছে যে নিয়ে আসি, এখন নিয়ে আসি।
আই ভাইয়া তুবা, সে চিজ, সে চিজ। ও তোমার ফ্রেন্ড।
সবার জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে?
তোমরা কি সবাই একটা সারপ্রাইজ দেখতে চাও? আরো জোরে। আচ্ছা, তাহলে সবাইকে লক্ষ্মী হয়ে এখন কথা শুনতে হবে, ওকে? বলো ওকে। ওকে। আচ্ছা, আজকে তোমরা কোথায় আসছো সবাই? আটরুম বাথরুমে। কোথায় আসছো? আমাদের আটরুম বাথরুমে।
ওরা এগুলো পারে।
আমাদের আটরুম বাথরুমে একটা মিকি মাউস চলে আসছে। আমাদের আটরুম বাথরুমে কিভাবে যেন একটা মিকি মাউস চলে আসছে।
Tabid, Tabid, hi baby.
এটা অনেক বড়, অনেক বড়।
অনেক বড় একটা মিকি মাউস আসছে। হ্যাঁ, এই মিকি মাউসটাকে আমাদেরকে খুঁজতে হবে, ওকে? যে খুঁজে পাবে তার কাছে আগে আসবে। সো let's start. আমরা এখন খুঁজে বের করি কোথায় মিকি মাউস আছে। চলো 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 চলো। চলো চলো, কোথায় আছে?
এর মাথায় খালি।
কোথায় কোথায়? কোথায় মিকি মাউস? কোথায়? কাছে আসবে মিকি মাউস। কোথায় গেল? তোমার মিকি মাউসটা কোথায় গেল বলো তো?
এই জায়গাটা তাহলে একটু ক্লিয়ার করে যাতে আসে বাচ্চাদেরকে এই জায়গাটা।
কই মিকি মাউস কোথায় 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 কোথায়?
সবাই কি আছি আমরা এখানে?
ওই যে তাবিজ কোলে।
মিকি মাউসকে নিয়ে আসবো? তাহলে সবাই চোখ বন্ধ করো, একদম দেখা যাবে না, একটু একটু দেখা যাবে না, তাহলে মিকি মাউস আসবে না। তোমরা চুরি করতেছো কিন্তু।
হ্যাঁ তো বাবা,
তাবিদ দেয়, তাবিদ দেয়, তাবিদ দেয়, তাবিদ কি দি, তাবিদ কি মিকি মাউস?
আনবো মিকি মাউস। তোমার বলো তো, কি বলো তুমি? Ready?
3।
Ready? 3, 2, 1,
না না না, আসবে। এদিকে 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 এদিকে
আমরা সাইডে চলে যাই, পিছিরা খেলুক, সাইডে চলে যাই।
এসে পড়, মাঝখানে মাঝখানে এই মিকি মাউস, মাঝখানে মাঝখানে
এটা কি?
একটু মাঝখানে মাঝখানে।
এটা কি আসছে? তোমাদের পছন্দ হয়েছে?
Look, wow! চলো চলো Look look. হ্যাঁ এখন মিউজিক দেই, এখন মিউজিক দেই, এখন দেই ভাই, এখন দেই দেই দেই।
এই মিউজিক মিউজিক মিউজিক
Tabid look, say hello.
এই যে মিকি মাউস হ্যান্ডশেক করো তো দেখি।
এই যে হ্যান্ডশেক করো।
ফ্রেন্ড হয়ে গেছে। এবার খেলবে মিকি মাউসের সাথে। ওই যে দেখো ফ্রেন্ডরা সবাই খেলছে। আরেকবার হ্যান্ডশেক করো তো, আরেকবার হ্যান্ডশেক করো। ইয়ে বাবা, মিকি মাউস আদর করে
তাবিদ ধরো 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 ধরো, বলে হ্যালো।
হ্যাঁ না, দুই একটা থাকবে, ভয় পাবে।
বেবি শার্ক দিবেন এখন? হয়েছে, দাও বাবা, বাবা দিয়ে দাও। বেবিরা সবাই আস্তে আস্তে যাও। সুন্দর, গুড জব, মাশাআল্লাহ। টিটু মামার দিকে সবাই তাকাও, বলে টিটু মামা।
মামার দিকে তাকাও সবাই।
তাবিদ হাই
হবে
করছে তো। তুবা খুব সিরিয়াসলি তোমার কথার অ্যান্সার দিচ্ছে। Good job babies, well done Tuba Tabid.
সবাই স্মাইল করো, স্মাইল করো সবাই। Say
Say cheese. Tuba একটু সামনে আসো, তোমাকে দেখা যাচ্ছে না।
আসো এপাশে দেখি, সূর্যের কাছে আসো।
এই তো সে চিজ।
বলো সে চিজ।
এইখানে এখন আমরা তুবার সেকেন্ড ড্রেস পরাবো। আমার অনেক স্পন্সর ড্রেস পেয়েছে তুবা, চেষ্টা করব সবগুলো মোটামুটি পরানোর। তুবা তুমি হ্যাপি হয়েছো কিনা বলো, তুমি হ্যাপি হয়েছো কিনা বলো।
Lion.
অনেক happy Tuba. Dress, good job.
The baby.
বিছানাকে dress change করিয়ে দিয়েছি। এই যে আমাদের এখন কোল্ড ড্রিঙ্কস ব্রেক চলছে। তাবিদ, তাবিদ হাই, হ্যালো। কালকের খালা দিয়ে দিছিল, আমি উঠাইছি বাসায় রিমুভার নাই, পরে আমি নখ দিয়ে উঠাইছি। হাই ভাই, আপু এটা আপনি নেন তো, এটা ওকে দিয়ে ডাকেন ডাকেন। Tabid look look look, wow,
এখন আবার বল।
say cheese আপু, সে চিজ, চিজ। দেখি তুবা, তুবা দেখি মামি, সব বেবিদের কি ড্রেস চেঞ্জ হয়েছে? সবারই দেখি একটু একটু করে চেঞ্জ হয়ে গেছে ড্রেস।
রেখে দাও, আন্টিদেরকে দিবা, ঠিক আছে?
আচ্ছা, আমরা এখন একটা গেম খেলছি। সো গেমের ফার্স্টে বলি, আমি হচ্ছি, আমাকে বলা হয়েছে, জিজ্ঞেস করা হয়েছে ফেসবুকে সবচাইতে
কি বলো প্রশ্নটা সুজানা? প্রশ্নটা হচ্ছে ফেসবুক পোস্টের সবচেয়ে উইয়ার্ড কমেন্ট কোনটা ছিল?
উইয়ার্ড কমেন্ট অনেক কিছুই হয়। আল্লাহ, আমার এখন মাথায় আসতেছে না কেন। সে হ্যালো,
হ্যালো।
কি পড়ছে দেখি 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 দেখি।
নিজে পড়লে যদি মিথ্যা পড়ে।
হ্যাঁ,
ঘর ঝাড়ু দিয়ে দেখান, কি দরকার এই ঘরটা ঝাড়ু দেওয়া?
নেক্সট ডে আন্টিকে দিবা।
ঘর ঝাড়ু দিয়ে কেমনে দেখাবে এত মানুষের মধ্যে?
আপনি উঠতে হবে এখানে, আপনি উঠে গিয়ে দেখাইতে হবে। খুব ইজি একটা জিনিস পেয়েছে।
ঘর ঝাড়ু দিতে কি এত স্টাইলিশ ড্রেস পরে? এত স্টাইল করে ঝাড়ু দেয়? জি বাংলা। ময়লাই তো পরিষ্কার হইতেছে না।
এই যে এই যে এই যে
ছিল। তোমার কয়েকবার নিজের ডায়লগ।
কোন আন্টিকে দিব? এখান থেকে একজনকে দাও।
আচ্ছা, তোমার নেক্সট
নেক্সট ওইখান থেকে একটা আন্টিকে দাও, ওইখান থেকে।
তুমি শিখাই দিতেছো কেন?
সরি সরি।
ওর মতো দিক। ওকে, মিকি মাউস একটু খাওয়া দাওয়া করে আসতে যায়, ক্ষুধা লাগছে মিকি মাউসের।
ওকে, আমরা গেম খেলতে থাকি। মিকি মাউস একটু রেস্ট নেক। বলেন ঝগড়া পর।
কোনো ডায়লগ থাকে না, কারণ ঝগড়া করার পর কোনো ফিলিংস থাকে না, মানে ও নরমালি থাকে। আমি যদি কথা না বলি তাহলে সে বলবে হয়তো শয়তান, বাদ দাও ঝগড়া তো হয়ে গেছে।
হ্যাঁ,
বাহ, একদম এটা কোইন্সিডেন্স মিলে গেছে। Thank you, অনেক এনজয় করছি আমরা।
হ্যাঁ, আমাদের মধ্যে অনেক আপু আছে বিজনেস করে, ওনারা শেয়ার করবেন, সবার সাথে সবাই শেয়ার করবেন, যেহেতু একসাথে।
প্রিন্সেস আসবে, সবাই এখন চোখ বন্ধ করো।
আই সবাই চোখ বন্ধ,
আর চোখ বন্ধ।
সবাই চোখ বন্ধ দেখি।
নাফি,
এই দাঁড়া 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 দাঁড়া, এখন এখন না, ওই উনারে আনতে বলো।
না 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 না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার প্রিন্সের কোনো খবর নেই। আমার প্রিন্স কই?
হ্যাঁ, আমি
ইয়া সহ আসে।
কই আমার প্রিন্স কই? আমার প্রিন্সের মুড আজকে ভালো না।
তুবা প্রিন্সেস, তুবাকে যে কোনো ভাবে welcome করা যায় না, এটা বুঝো না কেন?
আচ্ছা সরি, হ্যাঁ হ্যাঁ,
সাথে কেক কাটবা? তাহলে সবাই চলে আসো, সামনে চলে আসো। যারা যারা প্রিন্সেসের সাথে কেক কাটবা সামনে চলে আসো। প্রিন্সেস চলে আসছে। তুবা, চলো চলো সবাইকে নিয়ে
আসেন আসেন, মাঝখানে মাঝখানে
বেবিরা জায়গা দাও বাবা মা। ইয়ে
মাঝখানে।
ইয়ে তু বাবা,
চলো চলো, আমাদের প্রিন্সেস চলে আসছে। এই প্রিন্সেসের জামা ধরার জন্য কেউ নাই কেন? আজব,
এই তুমি আসো তো, তোমার ম্যাচিং ম্যাচিং।
দেখো না কেন প্রিন্সেসের জামা একজনকে ধরতে হয়। অনেক এক্সাইটেড কেক দেখার জন্য।
দেখি সবাই লক্ষ্মী বাচ্চা থাকবে। ওকে, ওপেন it.
আমরা এখন কেক কাটবো। বাচ্চারা খুবই অস্থির হয়ে গেছে।
ভিডিও নাও, ভিডিও নাও। আচ্ছা, প্যাকেটটা তো খুলতে হবে। দেখি একটু আমরা সরে যাই, একটু সরে যাই।
আচ্ছা,
চন্দ্রমুখ কই?
চন্দ্রমুখ কোথায়?
চন্দ্রমুখ কই? জানি এদিকে দাও। এখন না, বলে নাকি কাটে। আমরা কি হ্যাপি বার্থডে বলবো নাকি হ্যাপি গেট টুগেদার বলবো?
Happy birthday, happy birthday sir.
Happy birthday. Okay okay, birthday না হলে আবার প্রিন্সেস না গেল। Ready?
Happy birthday Tuba.
To you.
Happy birthday, happy birthday,
Happy birthday to you.
hip hip hooray!
সবাইকে খাওয়াই দাও। তুমি তোমার সব ফ্রেন্ডদেরকে একটু একটু করে দাও, একটু একটু করে দাও ফ্রেন্ডদেরকে।
সব বাচ্চা পাগল হয়ে গেছে।
ওয়াও, এই তুবা,
পুরোটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফ্রেন্ড খাবে, ফ্রেন্ডকে দাও, ফ্রেন্ডকে দাও, একটু দাও। আর কে খাবে তোমার হাতে? আর কে খাবে তোমার হাতে?
তাবিদ আর ক্লিপ টান দিছে।
কে খাবে? এটা ভাইয়াকে খাওয়াই দাও।
ওয়াও,
থাক
ভাই।
তুবা, তুমি হ্যাপি? আমাদের আজকের প্রোগ্রাম শেষ। আমরা সবাই সুজানাকে স্পেশাল thanks already দিয়ে দিচ্ছি, এখন আবারও দিয়ে দিচ্ছি। Thank you so much. এই মেয়েটা অনেক কষ্ট করতে পছন্দ করে। And actually special thanks to Akbar. Bye.
তোমার জন্য কষ্ট করি নাই, তোমার জন্য করছি।
Tuba Tabid. ও তাবিদও বলে না, খালি বলে তুবা।
না, তাবিদকে আমি ইগনোর করি, ওকে আমি একটা গণাই ধরি না।
তাবিদ তুই বড় হলে দেখিস ব্যাপারটা। আচ্ছা যাই হোক, আমরা খুব, আমি কিছু করি নাই, বাট আজকে তাবিদ একটু ক্র্যাঙ্কি ছিল, এই জন্য একটু টায়ার্ড আছে, বাট তুবা পারফরমেন্স আজকে সুপার ছিল।
আবার thanks বেনজির আপুকে, এত রাশের মধ্যে একদমই চলে যাওয়ার সময় হয়ে গেছে, এর মধ্যে আমাদেরকে লাস্টের দিন সবাইকে নিয়ে এরকম একটা সময় দিছে, আমরা অনেক গ্রেটফুল আপুর কাছে। Thank you so much.
Thank you.
আর প্রতিবারই আমরা চেষ্টা করবো যে আপু আসলে এরকম একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করার জন্য, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আরো বড় করে হবে ইনশাআল্লাহ। আমাদের এটা হচ্ছে গিয়ে আজকের খাবার। কি কি আসছে কি বলে? আমরা খুবই টায়ার্ড, আমরা এখন এই খাবার খাবো। এই আমরা এখন বাসায় যাব গাইস।
তুবা যাবে না।
তুবা, খালামণি যে কান্না করছে, কি করবে? খালামণির কি হবে? হ্যাঁ
আমিও তো কান্না করব।
না তুবা বলো থাক, আমি তোমাকে পরে ভিডিও কল দিব।
ভূত ভূত কে খেলবে? খালামণি তো ভূত ভূত খেলবে না।
তোমার চলে গেলাম, আমরা খেলবো, ঠিক আছে?
হ্যাঁ, তোমার চলে
আমরা একদম বাগদুম ছেড়ে যাব না, আমরা থেকে যাব। বলো বাই এভরিওয়ান, আবার দেখা হবে।
তুমি আমাকে রেখে চলে গেলে।
হ্যাঁ চলো, bye bye
তাহলে তুমি আর কান্না করবা মামা চলে।
bye bye. একদম বাগদুম এখানে। তোমার কতগুলো সারপ্রাইজ মা!
আমি তোমাকে দেখ,
ওয়াও, এতগুলো স্লাইম।
এখানে রাখি,
আচ্ছা
ব্যাগটা সরাও।
আচ্ছা আচ্ছা, এখানে রাখো। হ্যাঁ দেখো রাখো, স্পেস আছে।
Mickey Mouse, Mickey Mouse আসছিল,
ও, এটা Minnie Mouse. I খালামণিকে বলো আজকে যে মিনি মাউস আসছিল, একটা বিগ
মিকি মাউস আসছিল, বিগ মিকি মাউস। আর আরেকটা না, আরেকটা।
স্টিকার, খুব সুন্দর। আর কি দিয়েছে? আর একটা ললিপপ দিয়েছিল না, এটা কোথায়? ফ্রিজে রেখে দিয়েছে?
হ্যাঁ,
ব্যাগে আছে? দেখো তো ললিপপটা মা। ওয়াও, আজকে আর খেতে হবে না। হ্যাঁ, ব্রাশ করে ফেলেছো না? হ্যাঁ, গুড জব। তুবাকে গোসল টোসল করিয়ে দিয়েছি।
এটা কাটতে হবে না,
এটা এখন না, কালকে সকালে। ওকে মা পাখি?
হ্যাঁ ফ্রিজে রেখে দেয়,
আচ্ছা ঠিক আছে। তুবা গোসল করেছে, ফ্রেশ হয়েছে।
এটা ফ্রিজে রেখে দাও।
তুবা লুকস সো ফ্রেশ।
ব্যাগে
এই ব্যাগে না, এই ব্যাগে, তোমার ব্যাগে। হ্যাঁ, thank you. তাবিদ সোনা গাড়িতে সেই ঘুম, বেচারা ঘুমে খুব টায়ার্ড ছিল।
কে কে ফেলেছে মা? কে কে ফেলেছে?
আজকে একজন আপু বলল আমার নামে একটা ছোট্ট কনস্ট্রাকটিভ মন্তব্য বলতে পারো, যে আমার ভিডিও আমি ঠিকঠাক শেষ করি না। সো আমার ভিডিও ঠিকঠাক শেষ করি না আর এভরিডে টাইমলি ভিডিও দেই না। চেষ্টা করবো এখন থেকে টুকটাক একটু মেনটেন করার। যাই হোক, আমার আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। অনেক বহুল প্রতীক্ষিত আমাদের গেট টুগেদার হলো, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু এটা কোনো কিছু না যে কাউকে দাওয়াত দিয়েছি বা এমন কিছু, সো আমি কাউকেই বলি নাই কিছু নিয়ে আসতে। তারপরও ছোটোখাটো কিছু গিফট পেয়েছে তুবা তাবিদ, তো আমিও পেয়েছি মনে হয়, তো জানি না কে কে কী পেয়েছে। তো সেটা একটা ছোট্ট ভিডিও করব, ভালোবাসার ভিডিও, কে কে গিফট করেছে। এটা জাস্ট কোনো শো অফ না, জাস্ট একটু ভালোবাসা সবার সাথে প্রকাশ করা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। হয়তো বা বেঁচে থাকলে আগামী বছর আবারও একটা গেট টুগেদার হতে পারে আগডুম বাগডুমের সৌজন্যে। আগডুম বাগডুম না থাকলে আজকে আমার এই প্রোগ্রামটাই করা হতো না। সো একবারও মানে আরও একবারও আগডুম বাগডুমকে অনেক অনেক thanks. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।